পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পরিষদের উদ্যোগে বাঁকুড়ায় বাঁকুড়া জেলা খাদি মেলার উদ্বোধন করা হয় 105টি সংস্থার 145 জন শিল্পীর উপস্থিতিতে। বাঁকুড়া জেলা পরিষদ অডিটোরিয়াম হলের মাঠে শুরু হয় পশ্চিমবঙ্গ সরকারের খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের উদ্যোগে বাঁকুড়া জেলা খাদি মেলা 2024। এই মেলা এবছর নবম বছরে পা দিল। মেলার মূল উদ্দেশ্য হল পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তরের মাধ্যমে সাহায্যপ্রাপ্ত খাদি বয়ন শিল্পী, কাটুনি, হস্তশিল্পী, ক্ষুদ্র শিল্পী এবং উদ্যোক্তাদের উৎপাদিত দ্রব্যের প্রচার ও বিপণনের ব্যবস্থা করা। এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আগত শিল্পীরা একই জায়গায় বসে তাদের মধ্যে বিভিন্ন শিল্পকলার আদান প্রদান ও মেলবন্ধন। এই মেলা শুরু হয় 19শে মার্চ, চলবে 30শে মার্চ পর্যন্ত। বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদহ সহ মোট 16টি জেলার 105টি সংস্থার প্রায় 135 জন শিল্পী এখানে উপস্থিত হয়েছেন। মেলা উদ্যোক্তাদের তরফ থেকে জানানো হয়েছে, গত বছর এই মেলায় মোট বিক্রয় হয়েছিল 217 লক্ষ টাকার। এবছর 12 দিনের মেলার মোট বিক্রয়ের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে 230 লক্ষ টাকা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার শুভ উদ্বোধন করা হয়।
আর এই যারা এই যে বিভিন্ন ধরনের কাঁথা স্টিচ ভিআই, যারা আমাদের বিভিন্ন ধরনের জায়গা থেকে শিল্প আছে, মাদুর আছে মেদিনীপুরের, কোচবিহারের শীতলপাটি আছে, বীরভূমের কাঁথা স্টিচ আছে, বাঁকুড়ার ডোকরা আছে, পাঁচমুড়ার টেরাকোটা আছে, আমাদের পুরুলিয়ার গালা শিল্পের কিছু কাজ আছে। বিভিন্ন জেলার যেসব জায়গায় যে শিল্পগুলো সেই সব জায়গায় সেরা, তাদের সেই প্রসার নিয়ে আমরা চেষ্টা করি এই যেটা বাঁকুড়ার সবাই এক ছাতার তলায় যেটা বলা হয়, সমস্ত দ্রব্যগুলো যাতে কিনতে পারে এবং তাদের চাহিদার অনুযায়ী তারা কিনতে পারে। এবং দেখা যাবে দামটাও তাদের রিজনেবলের মধ্যে শিল্পীরা রাখে, সেটা কিনতে পারলে তাদের যদি বিক্রিটা হয় তাহলে আমাদের এখানে সার্থকতা।
কতদিন ধরে চলবে এই মেলা?
এই মেলাটা চলবে 12 দিন ধরে, 19 তারিখ থেকে আজ থেকে শুরু হলো। এই মেলাটা চলবে 30/3/2024।
আপনার নাম?
আমার নাম তপন মণ্ডল, জেলা আধিকারিক, পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির প্রতিবেদন, channel 24x7।